এখানে আনা রয়েছে এক কেজি লোটে, এটা এক কেজি লোটে আছে, এটা আজকে এখন করব, কারণ লোটে যতই করি আমাদের মানে কমই পড়ে বলতে গেলে, সেই জন্য এক কেজি লোটে। আর চিংড়ি মাছ আরও অনেক এনেছে, কিন্তু আজকে এখন করার জন্য এতটা বের করেছি। বেশ বড় বড় চিংড়িগুলো, এটা খুব ভালো মালাইকারি হবে। তো এখন এই চিংড়িটা বের করেছি করবার জন্য। আর দেখো সাইজটা বেশ বড়, দেখো মানে আমার হাতটা এরকম করলে বেরিয়ে যাচ্ছে, এমনি করলে ধরতে পারছি। তো এইগুলো দিয়ে মালাইকারি করব, আর লোটেটা যেরকম করি করবো আদা রসুন পেঁয়াজ দিয়ে। এখানে এক কেজি লোটে আছে, তাও দেখো করার পর কইটুকু হয়। তো সেই জন্য এটাই আজকে আমি করবো। আর বাকি চিংড়ি মাছ তুলে রেখেছি আজকের জন্য, এতটা বের করে রেখে আজকের জন্য এতটা বের করে রেখে বাকিগুলো তুলে রেখেছি, আর লোটে মাছটা করবো। চলো অনেকটা সকাল, বর তো বাজার এনে দিয়ে ধা, আমাকে এগুলো সব আস্তে আস্তে করব। চলো।
গুড মর্নিং বন্ধুরা, শুভ মহালয়া। বন্ধুদের অনেক ভালোবাসা, সকল বন্ধুকে আর বড়দের অনেক প্রণাম। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আজ তো হয়েই গেল মহালয়া, তো আশা করি আশা করি তোমাদের শপিং কমপ্লিট হয়ে গেছে। পুজো প্রায় এসে গেল বললেই চলে। কিন্তু ঘটনা কি জানো, মানে সেই সেই যে একটা পাগলপন্থী থাকতো না পুজো নিয়ে, মানে মহালয়া এসে গেছে মানে পুজো, হ্যাঁ পুজো শুরু হয়ে গেছে, কিন্তু সেই জিনিসটা না এখন আর নেই, আমার ক্ষেত্রে নেই, আমার ক্ষেত্রে নেই। মানে মহালয়া হয়েছে হ্যাঁ ঠিক কথা, কিন্তু সেই একটা যে মানে মহালয়া হয়েছে সেটা খুব আনন্দ ডেফিনেটলি, কিন্তু মনে সেই আবেগটা যেটা ছোটোবেলায় থাকতো সেটা কোথাও কোনো জায়গায় ফ্যাকাশে হয়ে গেছে আমার ক্ষেত্রে। কারণ মহালয়া বলো দুর্গাপুজো বলো, বাঙালির কাছে একটা ইমোশন সব কিছু। কিন্তু ঘটনা আমার ক্ষেত্রে যেটা হয়েছে, এবার আগে হতো কি ওই ম্যাক্সিমাম চার পাঁচটা জামা, এটা আগে মানে আমি আমার বিয়ের আগের ঘটনা বলছি, বা বিয়ের পরেও ধরো দু তিন বছর, মানে যেটা হতো আগে, রিসেন্টের কথা বলছি না, তো কী হতো ম্যাক্সিমাম চার পাঁচটা জামা হতো। তো সেই জায়গায় কী হতো মহালয় থেকে মানে একটা বেশ আনন্দ হতো। আর পুজোটা শুরু হতো তোমার আমার ষষ্ঠী, কালকে আমার বরের সাথে এই নিয়েই আলোচনা হচ্ছিল রাতে, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, এই কটা দিন পুজো। এখন তো পুজো মানে অনেক জায়গা দিয়ে বাচ্চাদের ক্ষেত্রে বলো বা সবার ক্ষেত্রেই বলো বেশ মহালয়া থেকেই শুরু হয়ে যায়, সেটা একদিকে ভালো। কিন্তু এতে কী হয়, মহালয়া থেকে একটু একটু ঠাকুর দেখলে ভিড়গুলো আবার প্যান্ডেলে কম হয়, সব কিছুর একটা খুব ভালো ভালো সাইডও আছে। তো সেই জায়গায় দেখি মহালয়া থেকেই শুরু হয়ে যায়। আর মহালয়া থেকে শুরু হলো, এখন তো আর এখন যেটা হলো সেটা হলো যাই দেখছি পছন্দ হচ্ছে কিনছি। মানে আজ থেকেও যদি আমি জামা পরতে শুরু করি, আমার প্রায় মানে দশমী পর্যন্ত বা একাদশী পর্যন্ত জামা কাপড় পরে মানে আমার এখনও প্রায় তেরো চোদ্দোখানা জামা বেঁচে যাবে, মানে পরার জন্য আমার মানে রয়ে যাবে, থেকে যাবে। তো সেই জায়গায় নতুন, তো সেই জায়গায় না মানে এটাই বাস্তব, যখন মানে মানুষ কিছু কম পায়, চাহিদাটা মনে থাকে, তার আনন্দটা অন্যরকম থাকে। আর সেই জায়গায় এখন মানে হ্যাঁ মহালয়া হলো, খুব ভালো, পুজো এসে গেল, এখন মনে হচ্ছে পুজোটা এসে এত তাড়াতাড়ি এসে গেল এরকম মনে হচ্ছে। আবার কখনো মনে হচ্ছে আসছি আসছিটাই ঠিক ছিল, এসে গেল, এই তো এবার হু হু করে দিনগুলো কেটে যাবে, আবার একটা বছরের অপেক্ষা। তো জানি না, তো সেই জায়গা দিয়ে হয়তো হতে পারে সবার আনন্দটা মানে খুব ভালো এনজয় করো সেটা, কিন্তু আমার এই কেমন যেন মানে বড় যত, এটা বাস্তব, এটা মানুষ যত হয়তো বড় হয় ফ্যাকাশে হয়ে যায় কি মেবি আমি জানি না, কিন্তু এরকম মনে হচ্ছে পুজোটা এসে, কালকে আমার বান্ধবীও বলছিল মহালয় বাবা কি তাড়াতাড়ি পুজোটা এসে গেল না, বললাম হ্যাঁ রে। তো সেই জায়গায় মানে কী বলতো একটা হয় মানে তখন কম জামা কাপড় হতো, বেশ চাহিদা থাকতো যে কবে ও বাবা এটা ভাঙতে পারবো, ওটা ভাঙতে পারবো, ওটা এটা ভাঙতে পারবো। আর আজকে হয়ে গেছে আমি আজ থেকে যদি ভাঙতে শুরু করি কিন্তু আজ থেকে ভেঙে কী করবো। সে যাই হোক, তো যাই হোক পুজো সবার খুব ভালো কাটুক, খুব আনন্দে কাটুক। সবাইকে জানাই শুভ মহালয়া, বন্ধুদের অনেক অনেক ভালোবাসা আর বড়দের প্রণাম। এখন অনেকটা ভোর মহালয়ার, তো ঘুম থেকে উঠে ঘরের কাজ বাজ সারতে সারতে ভাবলাম চলো তোমাদের সাথে একটু গল্প করি, তোমরাও তো ফ্যামিলি মেম্বার্স, তো তোমাদেরকেও আমার মহালয়ার শুভেচ্ছা জানানো উচিত। কেমন? খুব আনন্দ করো, খুব এনজয় করো, খুব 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 শপিং করো, একদম ফাটিয়ে এনজয় করো, কেমন? আর মহালয়ার সকালে আমার বর গেছে বাজারে, হবে লোটে মাছ রান্না। লোটে মাছটা আমি দারুণ করি, সেই জন্য এখন লোটে মাছ রান্না করব, কেমন? আর ঠিক আছে চলো।